নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংকট বাজে। একটি নৌকা স্রোতের প্রতিকূলে 2 কিমি যায় 2 ঘন্টায় ও স্রোতের অনুকূলে 1 কিমি যায় 20 মিনিটে। স্থির জলে 5 কিমি যেতে নৌকার সময় লাগবে, মানে কত সময় লাগবে? উত্তর হবে 2 ঘন্টা 30 মিনিট। অঙ্কটা বলার আগে বলে তোমরা হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিস টেস্ট ও মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া আছে। তাহলে প্রথমে স্রোতের প্রতিকূল নৌকার গতিবেগ বের করবো। গতিবেগ বের করতে গেলে কী করতে হয় আমাদের? দূরত্ব বাই সময়। দূরত্ব কত? 2 কিমি যাচ্ছে, সময় কত? 2 বাই 2 সমান সমান 1 কিমি পার ঘন্টা। এবং স্রোতের অনুকূলে যায়, সময় কত বলেছে? দূরত্ব 1 কিমি যায় 20 মিনিটে, 20 বাই 60, 60 মানে 60 মিনিট, 20 মিনিট ছিল তাই জন্যে ঘন্টায় 60। তাহলে 1 বাই 20 ইন্টু 60, শূন্য কুড়ি একে কুড়ি, তিন কুড়ি 60, তাহলে কত হলো? 3 ঘন্টা, 3 কিমি পার ঘন্টা স্রোতের অনুকূলে বেগ। তাহলে স্থির জল নৌকার বেগ কত? স্থির জল নৌকার বেগের সূত্র কি? অনুকূল প্লাস প্রতিকূল বাই 2, এটা স্থির জলে, তাহলে প্লাস বাই 2, তাহলে 3 একে 4, 4 বাই 2 সমান 2 কিমি পার ঘন্টা। এটা হচ্ছে স্থির জলে নৌকার বেগ বেরোলো। তাহলে স্থির জলে কত কিমি যেতে বলেছে? 5 কিমি। তাহলে 5 কিমি যেতে স্থির জলে কত সময় লাগবে? দূরত্ব 5 বাই 2 সময়, তাহলে কত হবে? 2.12 ঘন্টা। একের দুই ঘন্টা, 2 ঘন্টা, একের দুই ঘন্টা মানে একের আমরা যদি 2 ঘন্টা, 2 মানে 2 ঘন্টা, একের দুই মানে এই একের দুই ইন্টু 60 করে দেবো, তাহলে কত? দুই একে দুই, তিন কুড়ি ষাট, তিন দুগুণ তিরিশ, দুগুণে ষাট, আর তিরিশ, আর কত হলো? 2 ঘন্টা 30 মিনিট। তো উত্তর কত হবে? 2 ঘন্টা 30 মিনিট। আশা করি সব বুঝতে পেরেছো।